আসসালামু আলাইকুম আহমতুল্লাহি সম্মানিত ফেসবুক এবং ইউটিউবের বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে উপস্থিত আছি ইসলামী আন্দোলন বাংলাদেশের ঐতিহাসিক মহাসম্মেলনে আলহামদুলিল্লাহ মাঠের কানায় কানায় আমাদের ইসলামী আন্দোলন মানুষের কর্মীরা এসে গিয়েছে সালাদ আদায় করতেছে কেউ জিকির করতেছে আলহামদুলিল্লাহ আজকে একটা ইতিহাস সৃষ্টি হয়ে যাবে প্রলয় সৃষ্টি হবে আপনারা আমাদের ফেসবুক এবং ইউটিউবে কমিকন্ঠতে লাইভ দিয়ে দেখতে পারবেন ইনশাল্লাহ আমরা দুইটা থেকে লাইভ শুরু করব আমাদের মূল প্রোগ্রাম দুটার পর থেকে শুরু হবে আপনারা যে যেখান থেকে দেখবেন অবশ্যই বর্তমান ফজরের অবস্থা হজরের পর নামাজ হয়ে গেছে আমরা দেখতেছেন আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশ এর কর্মীরা স্টেজের নিচে অবস্থান করতেছেন আলহামদুলিল্লাহ কানায় কানায় ইসলামী আন্দোলন বাংলাদেশের কর্মীরা যোগদান করতেছেন আলহামদুলিল্লাহ ইসলামী আন্দোলন বাংলাদেশের কর্মীরা আস্তে আস্তে যোগদান করতেছেন আমরা আল্লাহ তাল কাছে সুক্রিয়া আদায় করি যে আল্লাহ আমাদেরকে ফজরের নামাজ পড়ার পর একটি ইসলামিক জনের উপস্থিত হওয়ার তৌফিক দান করতেছেন আসসালামু আলাইকুম এখন আপনাদের সামনে ভাই কে জানতে পারছেন আল্লাহ

أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا سيد والقران الحكيم انك لمن المرسلين على صراط مستقيم تنزيل العزيز الرحيم لتنذر قوما ما انذر اباؤهم فهم غافلون "لقد حق القول على أكثرهم فهم لا يؤمنون إنا جعلنا في أعناقهم أغلالا فهي إلى الأذقان فهم مقمحون" وجعلنا من بين أيديهم سدا ومن خلفهم سدا فأغشيناهم فهم لا يبصرون وسواء عليهم أأنذرتهم أم لم تنذرهم لا يؤمنون إنما تنذر من اتبع الذكر خشيا الرحمن بالغيب فبشره بمغفرة وأذر كريم إنا نحن نزل إنا نحن আলহামদুলিল্লাহ ইসলামী আন্দোলন বাংলাদেশ কর্তৃক আয়োজিত মহাসমাবেশের স্টেজ থেকে আমরা এখন আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি আলহামদুলিল্লাহ আমাদের কানায় কানায় ইসলামী আন্দোলন কর্মীরা আসতেছেন আল্লাহ সবার সফরকে কবুল করুন অনেক বড় একটা হাত ফাঁকা নিয়ে আসছে এই হাত ফাঁকার বাতাসে সব অন্যায় আজকে দুর্বৃত্ত হয়ে যাবে এই আশা এবং এই প্রত্যাশা আমরা করতেছি

নামাজ শেষ করার পরে কারামগণ অনেকজন অনেক জায়গা থেকে আসতেছেন দেশে দূর দূরান্ত থেকে আসতেছেন অনেকে লঞ্চে করে বাসে করে যে যেভাবে পারছেন আজকে মহাসমাবেশে অংশগ্রহণ করেছেন এবং কি আমরা দেখতেছি অনেকজনে নাসা করিতেছে সকালবেলা লাঞ্চ করতেছে এবং কে অনেকজনে ঘুমাচ্ছেন অনেকজন মানে যে যেভাবে আছে ওইভাবে প্রস্তুতি গ্রহণ করতেছেন আজকে মহাসমাবেশ থেকে দেশের বহুত বড় বড় ওলামেয় কেরামগণ আজকে মহাসমাবেশে অংশগ্রহণ করবেন এবং কি ইসলাম মহাসম ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েব আমির সৈয়দ মোহাম্মদ ফজলিম করিম হজরত হিসেবে আমাদের মানে প্রোগ্রামের আশেপাশে আছেন উনি এবং কি মুসলিম গ্রামগণ এখানে এখানে মহাসমাবেশের জন্য সবাই অপেক্ষমান রয়েছেন আল্লাহ যদি পরিবেশ সুন্দর রাখেন তাহলে আজকের মহাসমাবেশ আশাবাদী করা যায় সুন্দরভাবে অনুষ্ঠিত হবে যদি আবহাওয়া ভালো থাকে তাহলে আশা করা যায় আজকে মহা সমাবেশ একটা নাম করা নজর রাখুন এবং পাশে থাকুন নতুন কিছু আসতেছে সময় মতন ঠিক দুপুর দুইটায় আসতেছে যে কোনো একটা চমক দেখবেন ইনশাল্লাহ এই চ্যানেল থেকে আপনারা দেখবেন আর দুপুর দুইটার জন্য অপেক্ষা করবেন এবং যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করতে ইনশাল্লাহ আসসালামু আলাইকুম রহমত কিন্তু আমি একটা যেন থাকবো বা ওইদিকে তো যাইতো হবে না তাই না সিলেক্ট হয়ে যায় জি তাহলে ওইদিকে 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 এঙ্গেলে থাকেন সকাল সকাল পাখি কিচিমিচি এবং মানুষের আনাগোনা দেখে আজ সবাই মুগ্ধ হয়েছে সরোখদি উদ্যানে আজকে মহা সমাবেশ এবং কি অনেকজনে... পতাকা নিয়ে পাগড়ি মাথা দিয়ে টুপি পরে সুন্দরভাবে সুন্দর পরিবেশে আজকের সমাবেশে যোগদান করছেন আমরা দেখতেছি অনেকজন এখানে আসতেছেন ওনাদের সাথে চেষ্টা করব আজকের সমাবেশ সম্পর্কে আসসালামু আলাইকুম কেমন আছেন আজকে প্রোগ্রাম আসে কেমন লাগছে খুব ভালো লাগছে কেমন হবে আলহামদুলিল্লাহ খুবই চমৎকার হবে প্রোগ্রামটা কিসের জন্য বলে প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার এবং যে দুলাই বিপ্লবের যে গণহত্যার বিচার এবং সংখ্যানুপতিক পদ্ধতিতে নির্বাচন পদ্ধতি প্রপোশনাল রিপ্রেজেন্টেশন এবং দেশ ও ইসলাম বিরোধী সকল ষড়যন্ত্র চক্রান্তর প্রতিবাদে আজকের এই সমাবেশে ঐতিহাসিক এই সৌহার্দ উদ্যানের মানুষ লোকালোকার হয়ে যাবে আপনারা দেখতেছেন ফজরের নামাজ বাদেই আমরা অলরেডি দেখতেছি মাঠের চারিদিক দিয়ে মানুষ পঙ্গপালের মতো মাঠের মধ্যে প্রবেশ করতেছে শুধু একটাই লক্ষ্য উদ্দেশ্য দেশের শান্তি শৃঙ্খলা রক্ষার্থে দেশের সার্বিক উন্নয়নের লক্ষ্যে যাদের কারণে যে যেসব শিক্ষার্থী রক্তের উপর দাঁড়িয়ে যে বাংলাদেশে নতুন করে স্বাধীনতা পেয়েছে সেই স্বাধীনতার সুফল এখনো জনগণ পায়নি এই সুফল পাওয়ার জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির বঙ্গ অভিভাবক এই মহাসমাবেশে ডাক দিয়েছেন আমরা এসেছি আপনারা চলে আসুন ইনশাল্লাহ দেখা হবে রাজপথে কথা হবে স্লোগানে ধন্যবাদ তো এই মুহূর্তে আমরা আছি বিশ্বচরাদ্য উদ্যানে এবং অন্যদের সাথে কথা বলে জানার চেষ্টা করব আজকের সমাবেশটা কি সম্পর্কে এবং কি আজকে কি হতে যাচ্ছে তো আমরা আসি অজরের পরে সকাল সকাল বাইরে এসেছি এখন অন্য ভাইদের সাথে যোগাযোগ করার চেষ্টা করব আজকে সমাবেশ সম্পর্কে আসসালামু আলাইকুম একটু কথা বলা যাবে আজকে সমাবেশ সম্পর্কে একটু কিছু বলেন আলহামদুলিল্লাহ ভালো কোথায় থেকে আসছেন

कि का दम अबे वो दिन शाम तक सब सब आना सब बोल फॉर फॉर की है आज चले सर তো ইনশাল্লাহ আমরা চেষ্টা এবং সময়ের অপেক্ষায় আছি শুধু সময় হবে তারপরে আমরা কিছু একটা আশা করব এখান থেকে দেশের উন্নতি লক্ষ্যে মানবতার লক্ষ্যে সব কিছু এখান থেকে কিছু একটা আশা করার চেষ্টা করছি এবং এখানে দেশ বর্ণমালামে ক্যাটাম আসবেন